জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের করুণায় ভগবত কথা অমৃত প্রতিনিয়ত প্রাত্যহিক আলোচনা করে চলেছি। ইহা আমাদের উপর ভগবানের অহৈতুকী করুণা। আমরা আজ প্রসঙ্গক্রমে বিশ্বরূপ দর্শন যোগের একান্নতম শ্লোক আস্বাদন করব। আগের দিন আমরা দেখলাম যে সঞ্জয় বলছেন যে ভগবান কি করলেন, অর্জুনের প্রার্থনা, অর্থাৎ অর্জুন এতই ভীত হয়েছিলেন ভগবানের রূপে যে ভগবানকে প্রার্থনা করলেন তার আগের শ্লোকে, অর্থাৎ ঊনপঞ্চাশতম শ্লোকে, যে হে প্রভু, তোমার এই বিরাট রূপ থেকে কৃপা করে তোমার সৌম্য মূর্তি আমায় দর্শন করাও। এবং সঞ্জয়ও তা বললেন যে তার সৌম্য মূর্তি দর্শন করালেন। আজকে অর্জুন ভগবানের সেই সুন্দর এবং অপ্রাকৃত মাধুর্য তার সখা অর্জুনকে দেখে, তার সখা ভগবান শ্রীকৃষ্ণকে দেখে কি বলছেন, আমরা একান্নতম শ্লোকে সেই বিষয়টি আস্বাদন করব। চলুন আমরা সেই প্রসঙ্গটি আলোচনা করার আগে আমরা একান্নতম শ্লোকটি আস্বাদন করে নিই, তারপরে আমরা এই শ্লোকের অর্থ আস্বাদন করব। অর্জুন একান্নতম শ্লোকে ভগবানের উদ্দেশ্যে বলছেন যে দৃষ্ট এদং মনুষং রূপম তমা সৌমং জনার্দনঃ ইদানীমস্মি সংবৃত্ত্যা সচেতা প্রকৃতিং গতঃ। অর্জুন বলছেন, হে সৌম্য, হে জনার্দন, আপনার এই বিরাট রূপ থেকে দেখার পরে আপনার এই সুন্দর সৌম্য কান্তি রূপ, দ্বিভুজধারী অর্থাৎ মনুষ্য রূপ দেখে আমার সমস্ত প্রকার ভয় থেকে আমি মুক্ত পেলাম। আমার সমস্ত প্রকার আমি বিরাট ভয়ঙ্কর স্থিতি থেকে আমি স্থিতি হলাম, আমি প্রকৃতিস্থ হলাম। আমি তোমার এই সৌম্য রূপে অত্যন্ত আনন্দিত হলাম। কারণ ভগবানের এই বিরাট এবং দিব্য রূপ অর্জুন যখন দেখছেন, তিনি অত্যন্ত ভয়ভীত হয়ে পড়েছেন। যেমন করে এই প্রসঙ্গটি আরও সুন্দরভাবে ভীষ্মস্তুতিতে আমরা পাই। ভীষ্মস্তুতিতে ভীষ্ম বলছেন যে হে জনার্দন, যখন অর্জুন বিরাট মোহগ্রস্তভাবে আমাদেরকে মারবে না, অর্থাৎ শালা সম্বন্ধী ইত্যাদি আমাদেরকে মারবে না এই ভেবে তিনি মোহগ্রস্ত হয়েছিলেন, তখন তুমি গীতারূপী আত্মজ্ঞান দিয়ে তার সেই চেতনা জাগৃত করেছিলেন। ভগবানের এই বিশ্বরূপ দর্শনের মাধ্যমেও অর্জুনকে ভগবান তার বিরাট স্বরূপের প্রকাশ দেখালেন, তার বিরাট স্বরূপের বিকাশ দেখালেন। তাই এইটি দেখেও অর্জুন অত্যন্ত আনন্দিত হচ্ছেন এবং অত্যন্ত আপ্লুত হচ্ছেন। আমরা এই প্রসঙ্গ আবার ক্রমবর্ধমান আস্বাদন করব পরবর্তী শ্লোকে পরের দিন। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।